ভাই রে ভাই, মরুভূমির দেশে এবার কি শুরু করলো? একে তো প্রচুর ঠান্ডা, হাড় কাঁপানো শীত, তার সাথে সাথে হচ্ছে আবার বৃষ্টি, যা ধারণার বাইরে। তার উপরে হচ্ছে আবার তুষারপাত। আজকে জেদ্দা শহরে মিনিমাম 2 ঘন্টা বৃষ্টি হয়েছে, জেদ্দা শহরটার একেবারে ডুবাই দিয়ে চলে গেছে। তাহলে কি নবীর ভবিষ্যৎবাণী সত্যি হইতে চলছে? কথা আছে না, আল্লাহ পাক যখন নারাজ হয় তখন সব দিক দিয়েই হয়। তাই জেদ্দা শহরে, যে সৌদি আরবে মক্কা মদিনা যে দেশে, এই দেশে কিছুদিন আগে কত বড় কনসার্ট গেছে, আর আগের থেকে তো পাপাচার অনেক বেড়ে গেছে, যা ধারণার বাইরে। তো সে কারণে এখন যে পরিমাণে বৃষ্টি হইতেছে আর যে পরিমাণে ঠান্ডা পড়তেছে, বোঝা যাইতেছে না যে আমি ইউরোপে আছি না সৌদি আরব মরুর দেশে আছি। তাই এক কথায় এত পরিমাণে বছর ঠান্ডা এই দেশে যে কোনো বছর আমি এই 2 বছর জ্যাকেট পরি নাই, এবছর আমি শীতের জ্যাকেট পরতেছি। এরপর যে বাতাস চলে তাতে এই জ্যাকেটেও কাজ হয় না। ভাই কি আর বলবো, এত পরিমাণ মানে সেলসিয়াস নিচে নামছে যা মরুর দেশে এর আগে কখনো হয় নাই। তো এই যে নবীজি বলে গেছে না, লাস্ট মুহূর্তে মরুর দেশে এমন হবে, তুষারপাত হবে, তো বৃষ্টি হবে, শীত বাড়বে, মরুভূমির দেশে যত গাছপালা আছে সেগুলো সব মানে সবুজ শ্যামলে ভরে যাইব। তাহলে কথাগুলো সত্যি। এখন বর্তমানে সৌদি মরু শহরের দিকে তাকাইলে অনেক গাছপালা দেখা যায়, সবুজ হয়ে গেছে সবকিছু। তারপরে তুষারপাত তো এবছর হইতে আছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, আমাদের এখানে জেদ্দায় হয়তো সৌদি আরব জেদ্দায় তুষারপাত হয় না, কিন্তু তুষারপাতের থেকে কম না, শুধু তুষারপাতটাই বাকি আছে। তো আল্লাহ পাক যেন আমাদের সবাইকে মাফ করে দেয় এবং সবাইকে ক্ষমা করে দিয়ে আবার যেন সবকিছু আগের মতো করে দেয়। আর যতটুকু বুঝতেছি সৌদি আরবের যে অবস্থা, আগে তো সৌদি আরবে কখনো মানুষ দোকানপাট খোলা রেখে নামাজ পড়তে যাইত, আর দোকানপাট খোলা তো দূরের কথা, রাস্তায় হাঁটলেও এখন ভয় পায়, এত পরিমাণ ছিনতাইকারী বাড়ছে। তারপর তো আরো খারাপ কাজ যত আছে, মানে বাংলাদেশ কন আর ইন্ডিয়া কন আর ইউরোপ কান্ট্রিতে কন, যে কোনো দেশে যত খারাপ কাজ আছে সেই রকমের খারাপ কাজ সৌদি আরবে অ্যাভেলেবেল হইতেছে, সেই রকমের খারাপ কাজ সৌদি আরবে অ্যাভেলেবেল চলতেছে। তো সৌদি আরব তার আগের মতো নাই, পাপ পুণ্যতে ভরে গেছে এখন। এখন আর আগের মতন ওই ভালো মানুষ পাওয়া যায় না যে না খাইলে এক মুঠো খাবার দিয়ে দিব সৌদি আরবের মানুষ। তো এখন আর ওই তুমি খাওয়া না খাওয়া ওইটা সৌদি আরবের মানুষের দেখার টাইম নেই। তো এই জন্য হয়তো বা হয়তো মনে হয় আল্লাহ পাক নারাজ হইয়া শীত দিতে আছে, বৃষ্টি দিতে আছে, বর্ষণ বইতে আছে। তো এতটুকু বোঝা যায় দুনিয়ার লাস্ট কেয়ামতের আগে তখন দেশে যখন পাপ পুণ্য বেড়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে যে সৌদি আরবে মরুর দেশে শীত পড়বে প্রচুর এবং তুষারপাত হবে। তো সেই অবস্থায় এখন সৌদি আরব আছে। মানে আমরা এতটুকু বুঝতে পারতেছি যে আমরা কেয়ামতের অতি সন্নিকটে আইসা পড়ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক করে দিয়েন।